নমস্কার, আমি পূজা। আর এই কয়েকদিনে যে নতুন কয়েকটা ব্লাউজের ডিজাইন করেছি তো সেইগুলোই আপনাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি। তো প্রথমেই একটা চুড়িদার দেখাই। প্রথমেই একটা এমনি সুতিরই আছে, বাটিক গোল ডিপ পিট রয়েছে। এই যে ডিপ পিটের একটা চুড়িদার রয়েছে, এই যে ফিতে দেওয়া এরকম। আর প্যান্টটা হচ্ছে এই যে পাটিয়ালা, যতটা কুচি করা গেছে ততটাই কুচি করেছে, এরকম পাটিয়ালা প্যান্ট। তো এখানে এই যে একটা ব্লাউজ রয়েছে, এটা গোল গলা প্রিন্সেস কাট, আর পেছনটা হচ্ছে এরকম ডিপ স্কোয়ার। এই যে এখানে একটা গোল গলা রয়েছে, আর পেছনটা এটা পুরো ডিপ ভি, একদম আর একটা ডিপ ভি, কিন্তু এটা পিঠ থেকে পড়বে না। এখানে রয়েছে একটা গোল গলার ব্লাউজ, এটা হচ্ছে ডিপ ভি, এখানে বাটন আছে, এই যে দেখা যাচ্ছে না বাটনগুলো, যেহেতু কালারটা পুরো ম্যাচ হয়ে গেছে তাই জন্য। এই যে এখানে একটা চিকন শাড়ির ব্লাউজ রয়েছে, এই যে এটার পিঠটা হচ্ছে ডিপ স্কোয়ার। এই যে হোয়াইট যেহেতু ছিল তো হোয়াইট দিয়ে পাইপিং করে দিয়েছি। এই যে এখানে একটা শাড়ির ব্লাউজ রয়েছে, এই যে এর পিঠটা হচ্ছে এরকম পটলি, ভি নেকের ভিতরে এরকম পটলি রয়েছে। এই যে এখানে একটা রয়েছে princess cut sweet heart neck, এটা প্যাডেড ব্লাউজ, এর পিঠটা কিন্তু একদম সরু। এই যে এরকম বল করা রয়েছে ওপরে, আর এই যে এরকম নিচে। আর এর প্যাডের ফিনিশিংটা দেখুন কত ভালো, এই প্যাডগুলো কখনো খারাপও হয় না। এই যে ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি এরকম। আর নিচটা জড়িয়ে গেছে এখানে, তো দাঁড়া, এই যে পিঠটা একদম এরকম, এখানে একটা হুক দেওয়া আছে, এই যে এখানে সেফটির জন্য একটা হুক দেওয়া আছে, ফিতেও দেওয়া আছে। এই যেখানে একটা গোল গলার ব্লাউজ, এর সামনেও গোল পেছনটাও গোল। এই যে এখানে একটা রয়েছে, এই যে এটা একটা প্যাডেড ব্লাউজ, এটা একদম ডিপ পিঠ রয়েছে, একটা প্যাডেড ব্লাউজ রয়েছে। এইটা প্লেন হচ্ছে ব্রাকাট ব্লাউজ, এই যে এটা প্লেন ব্রাকাট, এটাও তাই, এটাও প্লেন ব্রাকাট, এই যে ডিপ গলা ব্রাকাট ব্লাউজ। এই যে এটা একটা রয়েছে প্যাডেড ব্লাউজ, দেখুন এর কাঁধটা কত কতটা সরু, জাস্ট দেড় ইঞ্চি। আর এই যে যে পিঠ ডিপ স্কোয়ার, ফিতে রয়েছে, ফিতে না দিলেও অসুবিধা নেই, কাঁধ দিয়ে এটা পড়বে না। এই যে এটা একটা বোট নেক ব্লাউজ রয়েছে, এই যে পেছনটা হচ্ছে হাই নেক, এক ইঞ্চি মতন কাটা বোট নেক ব্লাউজ। এই যে এখানে একটা সুতির ব্লাউজ রয়েছে, এই যে গোল প্রিন্সেস কাট, আর পেছনটা এই যে চৌকো।
এই যে এখানে আর একটা প্যাডেড ব্লাউজ আছে, এই যে সামনেটা পুরো ডিপ গোল, এর কাঁধও এর কাঁধটাও একদম দেড় ইঞ্চি, আর এই যে পেছনটায় গোল। কালারটা মানে ইয়ে হয়ে যাচ্ছে, ডিপ হয়ে গেছে কালারটা দেখতে তেমন। এই যে এখানে একটা ব্লাউজ রয়েছে, এইটা যে প্রিন্সেস কাট ব্লাউজ, সামনেও গোল, এটা পেছনে বাটন আছে, এই যে পেছনে বাটন। আর বাটনটা দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এই যে এখানেও একটা রয়েছে ব্লাউজ, এইটা ডিপ স্কোয়ার টাইপের, আর পেছনটা হচ্ছে square V, deep square V, এটাও প্যাডেড রয়েছে, ফিতে রয়েছে। তো আজকে এই অবধি। ব্লাউজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার কাজ কেমন হচ্ছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আশা করছি। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ডিজাইন নিয়ে। ধন্যবাদ ততক্ষণের জন্য।